Assalamu alaikum. আজকে যে ম্যাথটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যদি আর একটি অশূন্য মূলদ সংখ্যা এবং এক্স একটি অমূলদ সংখ্যা হয় তবে দেখাও যে আর প্লাস এক্স এবং আর এক্স অমূলদ সংখ্যা। এই ম্যাথটি বিগত শিক্ষক নিবন্ধন দুই হাজার আট, দুই হাজার ষোলো এবং দুই হাজার উনিশ সালে এসেছিল। তো এখানে দেওয়া আছে আর একটি অশূন্য মূলদ সংখ্যা, এক্স একটি অমূলদ সংখ্যা, এটি প্রশ্নতেই দেওয়া আছে। আমাদেরকে প্রমাণ করতে হবে আর প্লাস এক্স এবং আর এক্স হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে প্রথমে আমরা আর প্লাস এক্সকে একটি মূলদ সংখ্যা বিবেচনা করে নিব, তারপর একটি কন্ট্রাডিকশন খুঁজে বের করব। যদি আর প্লাস এক্সকে একটি মূলদ সংখ্যা ধরে একটি কন্ট্রাডিকশন খুঁজে বের করতে পারি তাহলে বলতে পারবো আমরা আর প্লাস এক্সকে যে মূলদ সংখ্যা ধরেছিলাম সেই ধরাটা আমাদের ভুল ছিল, যার কারণে আমরা লিখতে পারবো আর প্লাস এক্স হচ্ছে একটি অমূলদ সংখ্যা। তাহলে এখানে আর প্লাস এক্সকে একটি মূলদ সংখ্যা বিবেচনা করা হয়েছে। তারপর আবার ধরা হয়েছে জেড সমান আর প্লাস এক্স। যেহেতু আর প্লাস এক্স একটি মূলদ সংখ্যা তাহলে এখানে জেডও একটি মূলদ সংখ্যা হবে, যেখানে জেড একটি মূলদ সংখ্যা। পরবর্তী লাইনে আর কে বাম পাশে নিয়ে আসা হয়েছে, তাহলে জেড মাইনাস আর সমান এক্স লিখতে পারি। এখানে জেড মাইনাস আর মূলদ সংখ্যা হলেও এক্স মূলদ সংখ্যা নয়, কারণ হচ্ছে আমরা জানি দুটি মূলদ সংখ্যার যোগফল অবশ্যই একটি মূলদ সংখ্যা হবে, দুটি মূলদ সংখ্যার বিয়োগফল অবশ্যই একটি মূলদ সংখ্যা হবে। এখানে জেড একটি মূলদ সংখ্যা আর একটি মূলদ সংখ্যা, তাহলে দুটি মূলদ সংখ্যার বিয়োগফল অবশ্যই একটি মূলদ সংখ্যা হবে। কিন্তু প্রশ্নে এক্স কে দেওয়া ছিল, এক্স হচ্ছে একটি অমূলদ সংখ্যা দেওয়া ছিল। এই সমীকরণের বাম পাশে দেখা যাচ্ছে আনসারটা মূলদ সংখ্যা হচ্ছে এবং ডান পাশের আনসারটি হচ্ছে অমূলদ সংখ্যা। আমরা জানি একটি সমীকরণের বাম পাশে যদি মূলদ সংখ্যা থাকে ডান পাশেও অবশ্যই মূলদ সংখ্যা হবে, বাম পাশে যদি অমূলদ সংখ্যা থাকে ডান পাশে অবশ্যই অমূলদ সংখ্যা হবে। কিন্তু এখানে জেড মাইনাস আর হচ্ছে একটি মূলদ সংখ্যা কিন্তু এক্স মূলদ সংখ্যা নয়, তাহলে এটি একটি কন্ট্রাডিকশন। তাহলে আমরা বলতে পারি জেড মাইনাস আর মূলদ সংখ্যা হলেও এক্স মূলদ সংখ্যা নয়, সুতরাং Z minus R not equal X, তাই আর প্লাস এক্স মূলদ সংখ্যা ধারণাটি আমাদের ভুল ছিল। তাহলে আর প্লাস এক্স কি হবে? আর প্লাস এক্স হবে অবশ্যই একটি অমূলদ সংখ্যা। এখন আমরা প্রমাণ করব আর এক্স হচ্ছে একটি অমূলদ সংখ্যা। তাহলে প্রথমে আর এক্সকে একটি মূলদ সংখ্যা বিবেচনা করে নেওয়া হয়েছে, তাহলে ধরি আর এক্স সমান ওয়াই, তাহলে এখানে ওয়াই একটি মূলদ সংখ্যা হবে, কারণ একটি মূলদ সংখ্যা সমান আরেকটি মূলদ সংখ্যাই ধরা সম্ভব।
এখান থেকে লিখতে পারি এক্স সমান ওয়াই বাই আর। এখানে ওয়াই হচ্ছে একটি মূলদ সংখ্যা, আর হচ্ছে আরেকটি মূলদ সংখ্যা। আমরা জানি দুটি মূলদ সংখ্যার ভাগফল অবশ্যই একটি মূলদ সংখ্যা হবে। তাহলে ওয়াই বাই আর হচ্ছে একটি মূলদ সংখ্যা, কিন্তু বামপক্ষে এক্স রয়েছে, প্রশ্নে এক্সকে অমূলদ সংখ্যা দেওয়া ছিল, তাহলে এক্স একটি অমূলদ সংখ্যা, ওয়াই বাই আর হচ্ছে একটি মূলদ সংখ্যা। এই সমীকরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাম পাশের সংখ্যাটি হচ্ছে একটি অমূলদ সংখ্যা, ডান পাশের সংখ্যাটি হচ্ছে একটি মূলদ সংখ্যা। তাহলে এটি একটি কন্ট্রাডিকশন, কারণ কোনো সমীকরণে বাম পাশে অমূলদ এবং ডান পাশে মূলদ হইতে পারে না। তাহলে আমরা লিখতে পারি এখানে ওয়াই বাই আর স্পষ্টত মূলদ সংখ্যা, কিন্তু এক্স মূলদ সংখ্যা নয়, সুতরাং x not equal y by r, তাই আর এক্স একটি মূলদ সংখ্যা ধারণাটি সঠিক নয়। সুতরাং আর এক্স কি হবে? একটি অমূলদ সংখ্যা হবে।